নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। 1432-এর প্রথম দিনে আমার Lopamudra SINHA ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগামী বছরটা তোমাদের সবার খুব সুখকর, আনন্দকর, মঙ্গলময় হোক এই কামনাই করি পরম করুণাময় ঈশ্বরের কাছে। তোমরা সবাই খুব ভালো থেকো। আচ্ছা, আজকের নতুন যে ভিডিওটা তোমরা দেখবে সেটা কোন বিষয়ের উপর হলে ভালো হয় বলে তোমাদের মনে হয়? যদি আন্দাজ করতে পারো তাহলে একটা চট করে কমেন্ট করে দাও। বেশ, আমি বলে দিই, আজ বছরের প্রথম দিন, যে দিনটায় আমাদের একটা স্পেশাল রেসিপি বাড়িতে হয়ই হয় প্রতি বছর, আর সেটা হলো ঠাকুমার হাতের murighonto. ইয়েস, একটা প্রাচীন রেসিপি, এটা আমাদের বাংলার ঐতিহ্যকে আজও কিন্তু বহন করে নিয়ে চলেছে। আমি অবশ্য আমার ঠাকুমার হাতে কোনো রান্না খেতে পাইনি, আমি এটা শ্বশুরবাড়িতে এসে মামির কাছে, মানে আমার শাশুড়ির কাছে শিখেছি, আর আজ সেটাই শেয়ার করছি। কেমন করে রান্না করছি, কি কি উপকরণ ব্যবহার করছি, সব কিছু চটজলদি উপায়ে শিখিয়ে দেবো তোমাদের, আর তোমরাও এটা বাড়িতে বানিয়ে স্পেশাল দিনে স্পেশাল মানুষদের তাক লাগিয়ে দিতে পারো। তাহলে চলে যাই হেসেলে।
বন্ধুরা, হেসেলে তো চলে এসেছি, আর শুরু করে দিই আজকের রেসিপি, পুরোনো দিনের murighonto. কিন্তু সেটা করার আগে দেখে নেব উপকরণ কি কি ব্যবহার করা হচ্ছে এই মুড়িঘণ্টে। murighonto বানাতে প্রথমেই লাগবে মাছের মুড়ো, যেটা অবশ্যই নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে। ব্যবহার করব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো বাটা, সবটাই একত্রিত। একটা বড় আলু ডুমো করে কাটা, 100 থেকে 150 গ্রামের মতো গোবিন্দভোগ চাল, যেটা জলে ভিজিয়ে ধুয়ে আবার জল ঝরিয়ে রাখা। ভাজার জন্য নেব সর্ষের তেল, এবং এই রান্নায় অবশ্যই ব্যবহার করা হবে ঘি, যেটা আমি ব্যবহার করছি A2 ঘি। মশলা হিসেবে ব্যবহার করছি নুন, হলুদ, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়াও ব্যবহার করব রান্নার শেষে গরম মশলা গুঁড়ো। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা জিরে। আর রান্নাতে শেষে একটু কাঁচা চেরা লঙ্কা দিয়ে দেব। ব্যবহার করব কাজু এবং কিশমিশ। কড়াতে সর্ষের তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। কড়ার এই ঘি মিশ্রিত তেলটা গরম হয়ে গেলে তাতে আমি কাজুগুলো একটু হালকা গোল্ডেন করে ভেজে নেব।
কাজুগুলো যখন একটু বাদামি বাদামি রং ধরবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। এই গরম তেলে এইবার আমি ডুমো করে কাটা আলুগুলো একটু ভেজে নেব। আলুর মধ্যে একটুখানি নুন, একটুখানি হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে নিচ্ছি। আলুটা মোটামুটি তোমরা যদি চাপা দিয়ে ভাজতে পারো তাহলে কিন্তু অনেকটা গলে আসবে, আর যেহেতু টুকরো করে কাটা আলু খুব একটা সময় লাগবে না। আলুটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আচ্ছা, তোমাদের আমার এরকম মাথায় টিপ দেখে মনে হচ্ছে কি ব্যাপার, এটা কীরকম একটা সাজ হলো আজকে? আসলে আজকে তো পয়লা বৈশাখ, তাই বছরকার প্রথম দিনটাতে আমাদের এই অভ্যাসটা চিরকালীন। সেটা হলো সকালবেলা স্নান সেরে আমরা কিন্তু আমাদের কাছে যে মন্দির থাকে সেখানে পুজো দিই। এটা আর কিছুই নয়, এটা সংস্কার বলতে পারো, এটা সহজাত অভ্যাস। মানুষের মঙ্গল কামনায়, মানে শুধুমাত্র নিজের পরিবারের নয়, সবার মঙ্গল কামনায় এই পুজো আমরা দিয়ে থাকি। সারাটা বছর যাতে সব মানুষের খুব ভালো কাটে, সবাই যাতে সুখ শান্তিতে কাটাতে পারে, সেই কামনা করে একটা পুজো দেওয়া হয়। এবং মন্দির থেকেই এই টিপটা মানে পড়া, সেই জন্যে। আর আজকে কিন্তু একদম হাতে গরম রেসিপি। আমি জানি না সময়ের মধ্যে এই ব্লগটা আমি তোমাদের জন্য শেয়ার করতে পারবো কিনা, কারণ আজকের দিনে প্রচুর কাজ, তার মধ্যেও আমার মনে হলো এটা করাটা আমার দরকার। যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিই। এইবার এই গরম তেলটার মধ্যে মাছের মুড়োগুলো ভেজে নেব, যেগুলো কিন্তু নুন হলুদ মাখানো আছে। দেখবে যে রংটা একটু ধরতে শুরু করেছে, তখন এগুলোকে ভাঙা যাবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এবার এটাকে তুলে রাখবো। আর একটু ঘি, একটু বেশি করেই ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা আমাদের প্রাচীন বাংলার ট্র্যাডিশনাল একটা রান্না। আচ্ছা, তেলটা ঘিয়ের সঙ্গে গরম হয়ে গেছে, তার মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, ছোট এলাচ, লবঙ্গ, দেব দারচিনি আর সাদা জিরে। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে বাটনাটা সেইটা দিয়ে দেবো। এবার এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো দেব। হলুদ দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, আর যেটা দেবো সেটা হলো চিনি। নুনটা আমি একটু পরে দিচ্ছি। মশলাটা কষতে কষতে যখন দেখব হালকা একটু তেল ছাড়ার মতন হয়েছে, তখন তার মধ্যে আমি এই মাছের মাথা যেটা ভেঙে ভেজে নেওয়া হয়েছে সেগুলো দিয়ে দেবো। ভালো করে এই ভাঙা মাথার টুকরোগুলোর সঙ্গে মশলাটাকে কষে নিতে হবে, যাতে টেস্টটা পুরো এর মধ্যে চলে যায়। এটা নাড়তে নাড়তে বন্ধুরা ভেজে রাখা ডুমো ডুমো করে কাটা সেই আলুগুলো ওগুলো দিয়ে দিলাম। সেইটা সমেত ভালো করে কষতে হবে। যত রান্নাটা কষা হবে তত কিন্তু মশলার স্বাদটা রান্নার মধ্যে ঢুকবে। তেল ছাড়তে শুরু করেছে। এবার কি দেবো বলো তো? এবার দেব ভিজিয়ে রাখা চাল, যেটা জল ঝরতে দেওয়া আছে। চালটা একদম শুকিয়ে যাওয়ার মতন হয়েছে, এবার আমি ঢেলে দিলাম। চালটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আগে যে আমি নুনটা কেন দিইনি জানো? চালটা দেওয়ার পর নুনের আন্দাজটা মোটামুটি পাওয়া যাবে যে টোটাল ইনগ্রেডিয়েন্টস কতটা ব্যবহার করা হলো এর মধ্যে, সেই অনুযায়ী নুনের আন্দাজটা পাওয়া যাবে। আর কষার সময় আমি ইউজুয়ালি নুনের ব্যবহারটা করি না, কষা হয়ে গেলে তারপর নুনটা ব্যবহার করি। এইবার আমি এর মধ্যে কিন্তু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দেব নুন। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিচ্ছি নুনটা। নুনের পরিমাণটা কিন্তু তোমরা স্বাদ অনুযায়ী দেবে।
এটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। এইবার এর মধ্যে কি দেবো বলো তো? কোনটা বাকি আছে দেওয়া, তোমাদের কোনটা মনে পড়ছে? হ্যাঁ, অনেকেই ধরে ফেলেছো, এখনো কাজু কিশমিশ ভেজে রাখা আছে, সেটা তো দেওয়া হয়নি, ওইটা দেবো। এই যে এবার দিচ্ছি কাজু কিশমিশ ভাজাটা, দিয়ে আবারও ভালো করে নাড়াচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। কষা কিন্তু একদম কমপ্লিট। তাহলে এবার কি করতে হবে? এবার এটাকে একটু কুক করতে হবে, মানে চালটাকে সেদ্ধ হতে হবে তো, তার জন্যে আমরা এখানে ব্যবহার করব গরম জল। জল কিন্তু একদম ফুটে গেছে। আমি এই গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি এই জলটা এর মধ্যে দেব। আর মাপটা কিন্তু আমাকে দেখে দিতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই দেবো, তার কারণ অলরেডি মশলাটা কষানো আছে। এইবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট কিছুক্ষণের জন্যে চাপা দিয়ে রাখবো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এতে দিয়ে তারপর আমি চাপাটা দেব। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য।
10 মিনিট হয়ে গেছে। এবার
কড়াটা খোলার পর দেখছি রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার আমি এর উপর আর একটু করে ঘি ছড়িয়ে আর একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে গ্যাসটা অফ করে দমে রেখে দেবো। একটু গুঁড়ো গরম মশলা ছড়াবো। ঘি গরম মশলায় কিন্তু পুরোনো দিনের রান্নার টেস্টটাই বদলে যায়। দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে আবারও 5 মিনিটের জন্য এটাকে চাপা দেবো। চাপাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা তো অফ করা আছে, দমে হতে থাকুক। সার্ভিং বলে এসে গেছে আমার murighonto. ইয়া, যা দারুণ গন্ধ বেরিয়েছে না, মোমো করছে আমার হেসেল। খেতেও নিশ্চয়ই অতটাই সুস্বাদু হবে। আহ, লোভ সামলানো যাচ্ছে না। কি বন্ধুরা, কেমন লাগছে দেখতে আমার এই murighonto? আমি জানি টেস্ট করার পর ঠিক যতটা দেখতে ভালো লাগছে তার থেকেও বেশি ভালো লাগবে, কারণ ঠিক এইভাবেই যে আমি বাড়িতে রান্নাটা শিখেছি। তোমরা কিন্তু চটপট এটা বাড়িতে বানাও, পারলে আজকেই রাত্রিবেলা এই প্রিপারেশনটা করো, যদি অবশ্য ঘরে মাছের মাথা থাকে, না হলেও কাল পরশু অথবা উইকেন্ডে বানিয়ে কার কেমন খেতে লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করো। প্রাচীনকালের এই ঘরোয়া রান্না কিন্তু এখনো চটজলদি বানানো যায়, সেটা বন্ধুদের জানাতে হবে তো। যারা এখনো আমার এই Lopamudra SINHA ইউটিউব চ্যানেলের পরিবারের সদস্য হওনি তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নোটিফিকেশনটা তোমার কাছে সবার আগে পৌঁছয় আমি ভিডিও দেওয়া মাত্রই। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক এই শুভকামনা আবারও জানিয়ে আজকের ভিডিও শেষ করব। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন টপিকের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর আজকের মতো টাটা।